যাদের মধ্যে ৪টি মন্দ অভ্যাস, তাদের ঠিকানা নিশ্চিত জাহান্নাম। এক, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, যারা আখিরাতে আমি আল্লাহর সাক্ষাৎ তথা জান্নাত কামনা করে না, চায় না, এ নিয়ে তাদের কোনো ভাবনাই নাই, প্রস্তুতি নাই। দুই, ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া, প্রতিনিয়ত দুনিয়া পেয়েই যারা খুশি হয়ে গেছে। তিন, ওয়াতমাআন্নু বিহা, যেটুকু দুনিয়া অর্জন করেছে এতটুকু পেয়ে তারা নিশ্চিন্ত হয়েছে। আল্লাহর রহমতে, আল্লাহর দয়া, আল্লাহ যে দূর দিছে সারবে, আল্লাহর রহমতে। দোয়া করেন হুজুর, আল্লাহর রহমতে তারা তিনজন বিদেশ, চারটা মাইয়া বিয়া দিছি, আল্লাহর দয়া একখান বাড়ি করছি, চাইরান রুম, দুইটা বাথরুম করছি, ভিতরে বাথরুম দিও টাইলস। হ্যাঁ, আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় হুজুর রাস্তার লগে কত জায়গা লইছি, ব্যাংকও আল্লাহর দয়া, আল্লাহর রহমতে লাখ দশেক টাকা জমাইছি। আর কি, এই অল্প এই বয়সে আল্লাহ অনেক দিছে, অনার আর কোনো টেনশন নেই। এই যে নিশ্চিন্ত, দুনিয়া পেয়ে কি হয়ে গেছে, নিশ্চিন্ত, আর কোনো টেনশন নেই। আর শুধু টেনশন আছে দুই একজন বুড়া মিয়ার ওই নাতিগারে যদি বিয়ে করে থাকতো। হ্যাঁ হ্যাঁ, কিছু বুড়া আছে মরে না, এ আশায় নাতিগার বউগা যদি চাই যেতে পারতাম, কারণ উনি জানে কবরে ওনারে জিজ্ঞাসা করবে আপনার নাতির বউর নাম কি, এটা যদি উনি না জান না যায় তাহলে কবরে উত্তর দিবে কি? এই মাইয়াগারে যদি বিয়ে দিয়ে যেতে পারতাম, এই বিল্ডিং খান যদি শেষ করতে পারতাম, আরে তার চাচাই কইলো এই জমি আন বেচবো, আজ 2 বছর ঘুরাইতে আছে বেচবো বেচবো কইয়া, এই জমি খান কদ্দুর কিন না, বাড়িটা যদি মিলাই দিয়ে যাইতে পারতাম কবরে, আর কোনো দুঃখ নেই। হ্যাঁ, কল যাবে আহ আয় দুনিয়া মিলাই, দুনিয়া মিলাইয়া নিশ্চিন্ত, যেটুকু অতৃপ্তি দুনিয়া নাই দেখতে, দুনিয়ার যেখান থেকে যে দূর কমতি, এই জন্য একটু অশান্তি, আর নাই তো শান্তি। ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। আর শেষ হলো আল্লাহ বলে প্রতিনিয়ত আমার আয়াত, আমার বিধান, আমার হুকুম, আমার কোরআনের ব্যাপারে যারা গাফেল, আল্লাহ নাই, নামাজ নাই, সেজদা নাই, হালাল হারাম নাই, আমার কথার আনুগত্য নাই, আমার রসুলের অনুসরণ নাই, এই চারটা যারা আমি আল্লাহর সাক্ষাৎ জান্নাত চায় না, যারা প্রতিদিন দুনিয়া পেয়ে খুশি, যারা যেটুকু দুনিয়া অর্জন হয়েছে তাতে নিশ্চিন্ত, আর যারা আমি আল্লাহর আয়াত বিধানের ব্যাপারে গাফেল, আল্লাহ বলেন উলাইকা মাওয়াহুমুন নারু বিমা কানু ইয়াকসিবুন, তাদের সারা জীবনের সমস্ত চেষ্টা অর্জন মেহনতের বিনিময়ে আল্লাহ বলে তাদের ঠিকানা শুধুই জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। এই যে কোরআন শরীফের আয়াত।
জাহান্নাম। আপনি ফেরেশতারে জিঙ্গাইয়েন যাইয়া, ফেরেশতা আও কিতা কোন আমি জাহান্নাম আমার বিল্ডিং? ফেরেশতা বলবে এই কারণে। হ্যাঁ, আমার জাহান্নাম কেন, আমি না টাইলস লাগাইছি করে? ফেরেশতা বলবে এই কারণ। নামাজ কই, সেজদা কই, হালাল হারাম কই, পাক নাফাক কই, পর্দা পুশিদা কই, দিন কই, শরীয়ত কই, আল্লাহ কই, রসুল কই, আখিরাত কই? অতএব আব্বা খামখেয়ালি করবেন। কোন এক ছেলেও যদি বুঝো তুমি বদলাও, একজনও যদি বদলাও, বদলাবে তো আল্লাহ। ফিকির কর, সবাই দেখা দেখি নষ্ট হয়ে যায় না। নারী দেখে, ছবি দেখে, অশ্লীল দৃশ্য দেখে বাবা নষ্ট হয়ে যায়। পৃথিবী মনে রাখবে না, আখেরাতও মিলবে না। দুনিয়াও নাফরমানকে মনে রাখে। ফেরাউন দুনিয়া ভোগ করছে, পৃথিবী কোনো কুত্তার নামও ফেরাউন রাখে না। আজ পৃথিবীতে কোনো কুত্তার নামও নাই নমরুদ, কোন কুত্তার নামও নাই আবু জাহেল, কোন কুত্তার নামও নাই আবু লাহাব। নাফরমান কি কেউ স্মরণ করে? 1450 বছর আগের এক কালো গোলাম, হাবশি গোলাম বেলাল, আজও লক্ষ কোটি ইমানদারের সন্তানের নাম বেলাল। সেজদাওয়ালা ভোলে না, বেলালের নাম আজও আছে, ইসরাফিলের ফু পর্যন্ত থাকবে।